এই কেমন আছিস?
এই কেমন আছিস?
এই তুই আমার নকল করছিস কেন?
এই তুই আমার কথা নকল করছিস কেন?
আচ্ছা তো।
আচ্ছা তো।
দাঁড়া, আমার কথা নকল করা, এইবার তোর মজা দেখাচ্ছি। আমি না একটা কুত্তা।
আমি জানি তো তুই একটা কুত্তা, এখানে বলার কি আছে?
ও মা, ও মা, ও মা, আজকে কি রান্না করেছো?
কি হয়েছে বল? তোর এক্সিরা তোরা বানাই দিয়ে গিয়েছিল।
ও মুরগি।
এই নাও তোমার চা। শোনো না, আমি না পরের জন্মেও এই বাড়িরই বউ হয়ে আসতে চাই।
আমি এই জন্মে এই বাড়িটা বেশি দেবো।
ও বাঁচাও গো!
আরে কি হলো?
ভিতরে পেতনি।
এমা, তুমি মেকআপ করে বাথরুমের মধ্যে যাওনি আরে আমি একদিন বাথরুমের দেয়ালে আয়না লাগাইছি, তুমি আমার নিজেরে দেখে ভয় পাইছো।
কেন?
এই যেদিন কিছু হতে পারবি সেদিন এই বাড়িতে আসবি, তার আগে মুখও হবি না। এই তোরে যে বললাম কিছু হয়ে তাই বাড়ি আসবি, কি হয়ে বাড়ি এসছিস?
নির্লজ্জ হয়ে। ও বা, তুমি কখনো পাগলা গারদ গেছো?
পাগলা গারদ? হ্যাঁ, পুরো বরযাত্রী নিয়ে গেছিল।
দাঁড়াও, মারি গিয়ে এক্ষুনি বলছি।
বলিস না, বলিস না।
ছাড়ো তুমি।
তোর মা বকবে জানতে পারলি।
না তুমি ছাড়ো, এক্ষুনি গিয়ে মারি বলছি। ছাড়ো ছাড়ো।
এই মেয়েটা তুই।
অরুণ ভাই, শুনলাম আপনার শ্বশুর আপনাকে হেলমেট দিছে কিন্তু গাড়ি দেয় নাই।
হ্যাঁ ভাবি, ঠিকই শুনছেন, হেলমেট দিছে গাড়ি দেয় নাই।
আমি তো শুনে অবাক হয়ে গেলাম, হেলমেট দিল কিন্তু গাড়ি কেন দিল না?
6 মাস পরে বুঝলাম, যখন আপনার ভাবি পিছন থেকে বেলুন ছিঁড়ে মারছে।
ওহো সুন্দরী, I love you.
শোনো শোনো শোনো, চলো বাজার করে দেবে।
না না না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না, আমি আর করবো না, আমি আর করবো না, দিদি ভুল হয়ে গেছে।
বাজার যখন করে দেবে তখন I love you কেন বললে?
না না, আমি ভুল করছি। না না, আমি আর বলবো না, আমি কোনোদিন বলবো না, আমি কোনোদিন কারো দিদি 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 ঠাকুমা আর ভুল করবো না আমি।
ওই তুই তো আগে স্কুল লাইফে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতিস, আর এখন দেখবি তাও 500 টাকা নিবি।
তুই কেন, তোর দিদিকে দেখলো 500 টাকা লুবো, তোর বোনকে দেখলো 500 টাকা লুবো, বুঝিস তো?
শালা ডিমান্ড হয়ে গেছে ডাক্তার হয়ে যেতে।
কিরে পড় পড়, সব মন দিয়ে পড়।
আচ্ছা স্যার, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব।
হ্যাঁ করো।
আপনি এতদিন বিয়ে করেননি কেন?
শুধু যৌতুক নেব না বলে, নয়তো অনেক মেয়ে লাইন দিয়ে বসেছিল আমার পিছনে আমাকে বিয়ে করবে বলে।
এমনিও ওনার মুখ দেখে কোনো মেয়ে পছন্দ করে না, আবার যৌতুক কে দেবে?